আচ্ছা বলেন তো, কার কার রান্না করতে ভালো লাগে না, বিরক্ত লাগে? তবে আমার কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, babytasbiha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন। মাঝে মধ্যেই নিজের পছন্দের মানুষগুলোর জন্য তাদের পছন্দের খাবার রান্না করতে আরও বেশি ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার বেবি যেই সব খাবার খেতে পছন্দ করে ওইগুলো খাবার আমি একটু বেশি রান্না করি। অনেক সময় দেখা গেছে অনেক মন খারাপ থাকে, তখনও রান্না করতে আমার অনেক ভালো লাগে। রান্না করলে মনে হয় মনটা ভালো হয়ে যায়। পেঁপে দিয়ে মাছ রান্না করব, তার জন্য ফার্স্টে হচ্ছে মাছগুলা ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলা দিয়ে একটু ভেজে নিব, তারপর হচ্ছে রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। একে একে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়েছি। তরকারিতে সব সময় আমি একটু মরিচ কম দিই, কারণ আমার মেয়ে যেহেতু এখনও ছোট, ও তেমন একটা বেশি জাল খেতে পারে না। ও যেন খেতে পারে ওই রকমভাবেই আমি রান্না করি। মশলাটা কষানো হয়ে গেছে। আর এই দিক দিয়ে পেঁপেগুলো আমি আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ওটাই দিয়ে দিলাম এখানে। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল লাগবে আমার। পেঁপের তরকারি একটু ঝোল ঝোলই রাখবো। মাঝখানে অবশ্য আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন বলক উঠে গেছে, মাছগুলাও দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে ডেকে দিব। এই তো তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর এদিক দিয়ে পেঁপেগুলো আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, এটা ভাজি করার জন্য। পেঁপে ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, রুটি দিয়ে খেতেও কিন্তু খুব পছন্দ করি। পেঁপেগুলা দিয়ে তারপর এখানে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। পেঁপের তরকারি ভাজি বলেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য ভালো। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু বেশি করে পেঁপের তরকারি খেলে অনেক উপকার হয়, কোনো সমস্যা হয় না। সামান্য ছোট একটা টিপস দিয়ে দিলাম আপনাদের।
এই তো আমার বাজিটা প্রায় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি গরুর মাংস রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। মাংসতে তো আলু এটা থাকবেই আমার মাস্ট। আলুটা যেরকম আমি পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে, আর ছোট বাচ্চারা তো এমনি আলু বেশি পছন্দ করে। তো এখানে সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আছে হাতে মাখিয়ে রান্না করব। আর গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে বলে বেশি টেস্ট হয়, তবে আমি জানি না, আমার শাশুড়ি আমার আম্মু ওনারা বলেন যে হাতে মাখিয়ে রান্না করলেই নাকি বেশি টেস্ট হয়। নেড়ে চেড়ে দিচ্ছি। এদিক দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পানি প্রয়োজন। গরুর মাংস হতে কিন্তু অনেকটা সময় লাগে, এটা আস্তে আস্তে হতে থাকবে। এর ফাঁকে ঘরের অন্য কাজগুলো আমি করে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।